Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও খুবই ভালো আছেন। তো আজকে নতুন রেসিপি দই ভেটকি। তো দই ভেটকি বানানোর জন্য দেখুন কী কী লাগছে। আদা বাটা নিয়েছি, জিরে, দই, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আর ওখানে আছে গরম মশলা। আর এখানে আমি নিয়েছি ভেটকি মাছ। তো চলুন ভেটকি মাছটাকে ম্যারিনেট করে নেব। এক চা চামচ লবণ দিয়ে দেব, আর এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। মাছটাকে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। মাছটাকে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটাকে এবার আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য, এভাবে ঢেকে রেখে দেব। আর এখানে দেখুন পেঁয়াজটাকে আমি ছোটোভাবে কুচি করে নেব। এখানে আমি দুটো পেঁয়াজকে কুচি করে নেব। দেখুন এইভাবে ছোট ছোটোভাবে আমি পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি। আর এখানে দেখুন একটা পেঁয়াজ নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নেব। দেখুন পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি। তো চলুন এবার টমেটোটাকে এই একইভাবে ছোট ছোট করে কুচি করে নেব।
দেখুন টমেটোটাকেও ভালোভাবে কুচি করে নিয়েছি। তো এখানে আমি দুটো লঙ্কাকেও মাছ থেকে চিড়ে নিয়েছি। তো চলুন এবার কড়াই তেল দিয়ে দেবো। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। একে একে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। এইভাবে আমি ভালোভাবে মাছটাকে ভেজে নেব লাল লাল করে। দেখুন মাছটা লালভাবে ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি তুলে নেব। কত সুন্দরভাবে ভাজা হয়েছে দেখুন। এই তেলেতেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। হালকাভাবে এটাকে ভেজে নেব একটু। এবারে টমেটো কুচিটাও অ্যাড করে দেব। দুটোকে ভালোভাবে একসঙ্গে ভেজে নেব। একটু লবণ অ্যাড করব, এর ফলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এবারে যে পেঁয়াজটা গ্রেট করে রেখেছিলাম সেটাও অ্যাড করে দেব। একসঙ্গে ভালোভাবে এটাকে ভেজে নেব।
দেখুন ভাজা হয়ে গেছে। এবার এতে এক চামচ আদা বাটা দিয়ে দেব, এক চামচ জিরা গুঁড়া, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া আর আধ চামচ হলুদ গুঁড়া। মশলাগুলিকে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব আর এটাকে ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ এ থেকে তেল না ছেড়ে দিচ্ছে বা আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে। ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। এবার এখানে আমি টক দই অ্যাড করছি। দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে আছে। আবার একসঙ্গে সব মাখিয়ে নেব। এখানে দুটি কাঁচা লঙ্কা যে আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দেখুন মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এতে জল অ্যাড করে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে আমি আধ চামচ কাসুরি মেথি নিয়েছি, অ্যাড করে দেব। ভালোভাবে নেড়ে ছেড়ে নেব। এবার এখানে একে একে মাছগুলি অ্যাড করে দেব। মাছগুলি অ্যাড করে দিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন দশ মিনিট পর ফিরে এলাম, একেবারে সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। কত সুন্দর কালারটা এসেছে দেখুন।
আমার রান্নাটা একেবারেই কমপ্লিট। কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন দই ভেটকি রেসিপিটা। আমি একেবারে সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে একটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটি। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। আল্লাহ হাফিজ।